তুই টাকা নিছিস।
আমার মনে কি যাই কয়, তোর মনে কি তাই কয়? হেই চাচা, এই মূর্খ চাচা দৌড় দেখছো মহা যন্ত্রণা পনরি। আরে এই চাচা সকাল থেকে উঠে আসো, কুটি বা গেছে দেখো, এনা সামনে দেখো।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। আলু বাইগন তরকারি সেদল পুরি ভর্তা করি, আলু বাইগন তরকারি সেদল পুরি ভর্তা করি। আরে এত ময়লা হয়েছে রে, এত জঙ্গল রে, মাছ ছাড়ার লাগবে। ভাতিজাটার কোনো খবর নেই, খালি খায় আর পাটার ঢোলের মতন ঘুরি বেড়ায়। ভাতিজা একটা পাঁচ মুই। হম মাছ ছাড়ার লাগবে। হ্যাঁ, দিঘিতে জঙ্গলে ভর্তি হয়ে গেছে, আর কতদিন মাছ ছাড়বো আর কতদিন খামো। হ্যাঁ
আরে ওইটা মনে হয় চাচা রে। ও চাচা,
কি বাবু রে,
ওটা কি করেছেন?
দেখছি দেখছি, এই দেখো আমরা স্যার কথা কি বিলে করে না রে, পুকুরটা যে মাছ ছাড়ি লাগবে তো বেশি খেয়াল আছে রে, জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
আরে আইসো তো, এখন উঠে আইসো, কথা আছে।
তিয়াই তিয়াই কি করবো তিয়াই
উঠে আইসো, টকরি উঠে আইসো।
কালাটা ফেলাইম নাকি রে, ফির মুখের কাছে উঠিয়ে যা কব এটাই আসিলে কোয়া, না হলে চলি যা স্যার, মোর কাম আছে।
তা থাকেন, তা থাকেন।
কি হল বাবু রে?
আর চাচা, তোমরা যে এইটি আসি আছেন, ভোগ লাগছে যে পন্থা খাবার লাগবে না?
এ পন্থা আজ নতুন করে খাবো রে, পন্থা আছে, কালকের বাসি পন্থা আছে হাড়িত নিয়ে আনে খাবো রে, বাসি কবার লাগবে।
আরে পন্থা তো প্রত্যেকদিন খাই, ওই পন্থা খাওয়া আর এই পন্থা খাওয়া কি এক?
আরে বাউ, পন্থা প্রতিদিনে হাত দিয়ে উঠিয়ে মুখ দিয়ে খাইস, তা আইজও হাত দিয়ে উঠিয়ে মুখ দিয়ে খাবো, এটা ফির আর ভিন্ন হয়ে গেল। এ বাউ, এই দেখছি পন্থা আছে আর আপনার ঘরে কাঁচামরিচ আছে বুঝছিস, মানে আকালি আকালি, আর এই পিঁয়াজ আছে, নিয়ে মারো মারো করে খেয়ে আনি যা, মুই খেয়ে কামত আনু যা, এ বেশি ফেলা পারিস না যা।
হেই চাচা, এই মূর্খ চাচা দৌড় দেখছো মহা যন্ত্রণা পনরি। মুই বুঝাচ্ছি একটা আর ওই বুঝেছে আর একটা।
আরে কি বুঝেছিস বাবুরে, পুরো সংসারটা চালাও মুই, মুই বোঝো না তুই বুঝিস, নতুন করে তুই কি বুঝিস চাইস?
এই মূর্খ চাচা কেমন করে বুঝাং রে।
দেখছেন মুই বলে অনুফির মূর্খ।
আজ যে পহেলা বৈশাখ,
মা পয়লা বৈশাখ তো আমার কি হয়েছে বাবুরে, পয়লা বৈশাখ তো পয়লা বৈশাখ, আমার কি?
আর বৈশাখের দিনে মানুষ ইলিশ মাছ, পন্তা, পাটা শাক ভর্তা, আলুর ভর্তা হলে আন্দি খায় না?
বাপ রে, ইলিশ মাছ পন্তা পাটা শাক আলু ভাত আর বাকি বাকি খুলিয়ে তুলিয়ে আমার আকালি আর পেঁয়াজই পাইনি, আর তুই এতগুলো তরকারি টানিছিস।
আরে আজ আমি ইলিশ মাছ ছাড়া পন্তাই খাই না, ইলিশ মাছ আনবেন তারপর পন্তা খান।
আরে বাউ, আরে আমার নুন আনতে ফুলে পন্তা রে, আর হামা কেমন ইলিশ মাছের শখ করি বাউ রে। আরে কাল তারাগঞ্জ গেছিনু পাঙ্গাস মাছ বিলিয়া, তা ওইটি দুইজন দাম করেছে ইলিশ মাছ, আরে চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা, ওইটি ফিট নাকি দশনু। আর তুই তো ইলিশ মাছের কথা।
আরে মূর্খ চাচার সাথে পাওয়া যাইবি না দেখছ, মুই যে হানে আর একটা বুদ্ধি করি এখন ইলিশ মাছ আনিম দে।
এ কোনটে যাস? আসছিস এই ডিগিটা পরিষ্কার করিয়া তারপরে যা, ইলিশ মাছ খাবার চাস পরিষ্কার কর ডিগিটা, মাছ খেয়ে লাগবে।
হ্যাঁ চুপ, সকাল চিল্লে খালি ইলিশ মাছ আনবো আবার তারপরে।
বাড়ি গেলে কিন্তু একবার চাম বলে একবার খালে ফেলাম খালে।
এ বন্ধু, এই চাচার মধ্যে কোনো কাম হইল না বন্ধু।
আরে কি হল বন্ধু? বন্ধু হইলে কথা কইলে হইবে, আজ যে কোনো প্রকারে ইলিশ বলতে আমার খাবারে লাগবে।
ঠিক কথা কইছিস, কোনো একটা কিছু ভাব।
করু বন্ধু হইছে।
আমার মনে কি যাই কয়, তোর মনে কি তাই কয়?
হয় বন্ধু হয়, চল।
দেখছেন ভালো করি মনে আছে এই পকেটে টাকা দিচ্ছে এক হাজার, নাই টাকা নাই। এ জোবায়েত, মোর ভাতিজা ছাড়া কারো কাম হয় না। এ বাড়িতে আছিস? এ জোবায়েত, এ জোবায়েত, জোবায়েত, এ জোবায়েত, এ বাড়িতে আছিস? এই জোবায়েত, এ জোবায়েত, আয় শুন তো, এ পকেটের জন্য নতুন এক হাজার টাকা নোট আসলো রে, টাকাটা কোনটা রে?
আরে তোমার টাকা মুই নিছু।
তুই ছাড়া কারো টাকা নেয় নাই, তুই টাকা নিছিস। হ্যাঁ টাকা দে, টাকা দে, টাকা দে। শ্বশুর খা ইলিশ পন্থা খা, জন্মের খান খাওয়ানো আজ। এই শ্বশুরের জন্য সংসারটা মোর একবার নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা কিচ্ছু থোয়া যায় না। খা আজ ইলিশ পন্থা খা, ইলিশ পন্থা খাবু, আমার নুন আনতে পন্থা পুরে আমার, তুই খাইস ইলিশ পন্থা শ্বশুর।